কয়েকদিনের লাগাতার বৃষ্টিতে রীতিমতো মাথায় হাত নদীয়ার পাট চাষিদের।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
নদিয়ার হাঁসখালির শান্তিনগর গ্রামের হাতিবন্দা মৌজার মাঠ ভর্তি পাট চাষ হয়েছে। এখানকার কৃষকদের কাছে পাট একটি অর্থকারী ফসল। প্রতি বছর কৃষকেরা অল্প অল্প করে খরচ করার পর একসঙ্গে দুর্গাপুজোর আগেই পাট বিক্রি করে অর্থ লাভ করেন। কৃষকরা জানাচ্ছেন, এখন সেই পাট চাষই তাদের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ যখন পাট চাষ তারা শুরু করেছিল তখন স্যালো মেশিনের সাহায্যে তারা জল দিয়ে পাটের গাছ লাগিয়েছিল, সেই সময় লাগাতার বৃষ্টি না হওয়ার জন্যে। কিন্তু বর্তমানে লাগাতার বৃষ্টি হওয়ায় পাটের জমিতে জল জমে গিয়েছে, ফলে পাট গাছ মরে যেতে শুরু করেছে। অতিরিক্ত জল জমায় সর্বনাশের কারণ হয়েছে পাট চাষিদের। তারা বুঝে উঠতে পারছে না এবার কি করবেন। অন্যদিকে তাদের চিন্তার আরও কারণ, তারা মহাজনদের কাছ থেকে টাকা ধার করে এই পাট চাষ করেছে। তাদের বক্তব্য, সমস্ত পাট যদি লাগাতার বৃষ্টিতে নষ্ট হয়ে যায় তাহলে কিভাবে তারা সেই অর্থ শোধ করবেন। নানাবিধ দুশ্চিন্তায় রীতিমতো রাতের ঘুম উড়েছে নীলকমল বিশ্বাস, জলধর রায়দের মতন সেখানকার স্থানীয় পাট চাষিদের। এই বিষয়ে তারা কি জানাচ্ছেন আমাদের প্রতিনিধির ক্যামেরার সামনে আসুন শুনে নেব।
তো কয় বিঘা জমিতে আপনার পাট ছিল?
ছয় বিঘা,
ছয় বিঘা। পুরোটাই কি জলের জলের মধ্যে পড়ে গেছে?
বিঘা পাঁচেক।
বিঘা পাঁচেক।
হুম।
তো আহ, আহ, এই কি আশা করা যাচ্ছে, পাঁচ বিঘের জমি কি পাট হবে আগামীতে? না।
এবারকার যা ওয়েদার তাতে আমাদের এলাকায় পাট না হওয়ার সম্ভাবনা।
হুম, কারণ কি আহ, এখন গরম হবে, পাটের গোড়া পচে যাবে, এরকম একটা সমস্যা।
হুম, রোদ্রের চাপ বাড়লেই পাটের গোড়া পচে যাবে।
আচ্ছা আচ্ছা। কেমন এই পর্যন্ত কেমন আহ, মানে আহ, খরচাপাতি হলো, যে যে অবধি হলো আর কি, তাতে বিঘে প্রতি কেমন খরচা হলো?
তা বিঘা প্রতি ছ হাজার।
বিঘে প্রতি।
হুম,
আর যে এক বিঘে যে জমি আছে, সেই এক বিঘে জমির ফসলটা কেমন? ওটা কি ডাঙ্গার মধ্যে?
সেটা এখন আমাদের নিচু এলাকা মোটামুটি ভালো আছে, আর বর্ষা হলে সেটাও যাবে।
নেতার ভারত বিদ্বেষ পোস্টকে কেন্দ্র করে তৃণমূলের টাউন সভাপতি নরেশ লাল সরকার বলেছেন অন্য কথা। তার।